আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো সব যে জামাত শিবির আর রাজাকারদের দখলে, কালকে চোদ্দোই ডিসেম্বর বিজয় দিবসে সেটা প্রমাণ হয়ে গেল। কিছু প্রমাণ আপনাদের সামনে দিচ্ছি, তাহলে আপনারা বুঝবেন। গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজাকারদের জন্য ঘৃণা স্তম্ভ তৈরি করেছিল এবং জগন্নাথ হলের রাস্তাঘাটে আপনার রাজাকারদের প্রতিকৃতি এঁকেছিল। সেটি বিশ্ববিদ্যালয় প্রশাসন নিজ দায়িত্বে, মানে হল প্রশাসন নিজ দায়িত্বে সেটি আবার পানি দিয়ে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে। পরবর্তীতে আপনার যে ঘৃণা স্তম্ভে যে জুতা নিক্ষেপ করে করলেই, জুতা নিক্ষেপ করে জুতা লাগাতে পারলেই পুরস্কার, এবং পুরস্কার গিফট ওখানে ওখানে পুরস্কার দেওয়া হচ্ছিল, দেখেছেন। এটা নিয়ে বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর জামাতের উনি উনি দেখলাম আপনার মানে এক ছাত্রের সাথে মানে ঝামেলা করতেছে, তার সাথে গন্ডগোল করতেছে এবং তার কথা বলার টোন মানে যে সিস্টেম সেটা স্পষ্ট প্রমাণিত হলো যে আর ছাত্রও সেই লেভেলে, সেও শিক্ষককে ছাড় দেয় নাই, তার সাথে যথোপযুক্ত জবাব তাকে দিয়েছে এবং আপনার সমস্যা কি, <laughs> মানে এরকম কয় প্রশাসনের মানে প্রশাসন মানে কি আর বলার। তাহলে এটা প্রমাণিত হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রক্টর সব জামাতের প্লেয়ার এবং ওরা এই খেলাগুলোই খেলছে। এর আগে কত কিছু হয়েছে, তখন কিন্তু কোনো স্টেপ, কোনো পদক্ষেপ, কোনো কিছুই নেই নেই। আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রক্টর না সহকারী ভিসি একই মানে বক্তব্য দিয়েছেন এবং তিনি পুরো মুক্তিযোদ্ধাকে কিভাবে বিতর্কিত করা যায় সেই ধরনের একটা বক্তব্যই উপস্থাপন করেছেন। মানে এটা স্পষ্ট। এর মানে প্রতি বছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ষোলোই ডিসেম্বর উপলক্ষে ভোজের বা খাওয়ারের আয়োজন করা হয়। এবছর সেই আয়োজন করা হয়নি। সেই আয়োজনের সেই খরচটা নাকি মুক্তিযুদ্ধের বা বিজয় দিবসের এই খরচটা নাকি পাঁচই আগস্টে করা হয়েছে। তাহলে কি বুঝলেন? এই বড় মাপের তিনটা বিশ্ববিদ্যালয়ের কথা বললাম, এগুলো যে কাদের খপ্পর। আপনার পাবনায় এক অনুষ্ঠানে একেবারে এক মানে রাজাকার শাবক যদি বলি তারে, তাহলে সে বলছে যে আমি আমাদের বাংলাদেশের কেউ রাজাকার নেই, কেউ রাজাকার নেই, জামাতের মধ্যে কেউ রাজাকার নেই। অথচ গোলাম আজমকে সূর্য সন্তান বলে উনিশশো একাত্তর সালের পত্রিকাগুলো দেখলেই আপনারা বুঝবেন যে পাকিস্তানের মানে রক্ষা করার জন্য জামাতের কি কর্মকাণ্ড, সেসব নিয়ে তিনি কলাম বক্তৃতা দিয়েছেন। এই হলো দেশের অবস্থা।
দেশ যে একটা মানে বিভক্তির দিকে বা মুক্তিযোদ্ধা বিরোধীদের মুখ থেকে এখন যে এর মধ্যে গোলাম পরোয়ার আবার এক কঠিন বক্তব্য দিয়ে দিয়েছে মুক্তিযোদ্ধা নিয়ে, যে দেশ যে একটা মুক্তিযোদ্ধা বিরোধীদের খপ্পরে পড়েছে এবং মুক্তিযোদ্ধার বিরোধীরা যে নতুন একটা ন্যারেটিভ, মানে মুক্তিযোদ্ধা বিরোধী একটা নতুন ন্যারেটিভ সৃষ্টি করার চেষ্টা করেছে, সেটি সর্বত্রই দৃশ্যমান। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।